আসুন আমেরিকার চ্যারিটি স্পিয়ারকে নিয়ে আজ আপনাদের একটি সত্য ঘটনা শেয়ার করি, যা আপনার জীবনের অনেক ধারণাকে বদলে দেবে। ইনি হলেন চ্যারিটি স্পিয়ার, যার শরীরের ওজন 352 কেজি। অতিরিক্ত ওজনের জন্য দৈনন্দিন জীবনযাপন ব্যাহত হয়ে পড়েছিল তার। তবে জীবনযুদ্ধে হার মানতে তিনি শেখেননি। বেঁচে থাকার অদম্য ইচ্ছে তার। তিনি কোমোড ব্যবহার করতে পারতেন না, কারণ কোমোড তার ওজন ধরে রাখতে পারত না। বেশিরভাগ সময়টাই তিনি বিছানায় শুয়ে থাকতেন, কারণ নিজে থেকে ওঠার কোনো ক্ষমতাই তার ছিল না। এই কাজের জন্য সর্বদা দুজন করে লোক লাগতো। তবে তার এই সমস্যা যে শুধুমাত্র শারীরিক তা নয়, বরং এই সমস্যা তাকে মানসিকভাবেও দুর্বল করে তুলেছিল। তার এই যুদ্ধ গোটা বিশ্বকে কাঁদিয়েছিল। তবে তার অদম্য ইচ্ছে শক্তি প্রমাণ করে দিয়েছিল যে ইচ্ছে থাকলে প্রতিটি মানুষ জীবন যুদ্ধে জয়ী হতে পারে। শুধু চ্যারিটি নয়, বরং আমাদের প্রত্যেকের জীবনেও কিছু না কিছু সমস্যা আছে, যা চ্যারিটির এই জীবন যুদ্ধের কাছে খুবই সামান্য। আসুন আজ এই ভিডিওতে জেনে নেব কিভাবে চ্যারিটি তার ভারী ওজনের এইরকম একজন নারীতে পরিণত হয়েছিল। তবে তার আগে বলে নিই, আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও অপেক্ষা করছে। তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট এবং অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। তবে চলুন এইবার জেনে নিই, চ্যারিটির জীবনের মূল লক্ষ্যই ছিল নিজের জীবনকে কিভাবে নিজের আয়ত্তে আনা যায়। তার প্রতিটি পদক্ষেপই ছিল কোনো বাধাকে অতিক্রম করার আপ্রাণ চেষ্টা। যে কাজগুলি অন্যদের কাছে সহজ ছিল সেগুলোই চ্যারিটির কাছে ছিল বিশাল বড় চ্যালেঞ্জের। তার প্রতিদিনের কাজকর্মের জন্য তাকে তার মেয়ে চার্লি এবং সঙ্গী ডনির সাহায্য নিতে হতো। বিছানা থেকে উঠতেও দুজনের সাহায্য লাগতো, যেখানে তার মেয়ে চার্লি এবং সঙ্গী ডনি তাকে সাহায্য করতেন। এমনকি সোফা থেকে উঠতেও অন্যের সাহায্য লাগতো। গাড়িতে ওঠা বা জনসমক্ষে যাওয়া যেন এক চ্যালেঞ্জের ব্যাপার ছিল। তাই সমাজে মেলামেশাও তিনি কম করতেন, কারণ প্রায়শই তাকে উপহাসের সম্মুখীন হতে হতো। মেয়ের সাথে শপিং মলে যাওয়াটাও তার উদ্বেগের কারণ হতো। ডাক্তার দেখাতে গেলেও মেডিকেল স্টাফদের সাহায্য নিতে হতো। কখনো কখনো তাকে নিয়ে যাওয়ার জন্য অ্যাম্বুলেন্সের প্রয়োজন হতো। তবে চ্যারিটি ছিলেন এক কঠিন রোগের শিকার, যা একদিনে শুরু হয়নি। আসলে এই সমস্যা তার শৈশব থেকে শুরু হয়েছিল। আসুন জেনে নিই সে কোন সমস্যার জন্য এইভাবে এত ভারী ওজনের অধিকারী হয়েছিল। আসলে তাদের বাড়িতে তার বাবাকে সে প্রতিনিয়ত দেখত মদ্যপান করতে, যার পরোক্ষ প্রভাব গিয়ে পড়ত চ্যারিটি ও তার মায়ের ওপর। প্রতিদিন চ্যারিটি তার বাবার ক্রোধ এবং মায়ের কান্না দেখেই বড় হয়েছে। তার এই নিঃসঙ্গতার জন্য চ্যারিটি স্বস্তি খুঁজে পেত তার খাবারের মধ্যে। মাত্র 10 বছর বয়সেই তিনি আইসক্রিম, চকলেট, চিপস ও ফাস্টফুড জাতীয় খাবারে আকৃষ্ট হয়ে পড়ে। এই জাতীয় খাবারগুলিতেই তিনি তার পারিবারিক অশান্তির স্বস্তি খুঁজে পেত, যা তার ব্যথা ভুলতে সাহায্য করত, যা তার দায়িত্বহীন বাবা ও দায়িত্ব জর্জরিত মায়ের কারণেই তৈরি হয়েছে। বছরের পর বছর এই ধরনের খাবারের প্রতি আকর্ষণে তাকে এমন ভারী শরীরের অধিকারী করে তোলে, যা কালক্রমে এক ভয়াবহ রূপ নেয়। 1990-এর দশকের সময় তিনি যখন কৈশোরে পা রাখেন, তখন থেকে শুরু হয় মোটা হওয়ার প্রবণতা। 2001 সালে এই দুর্ঘটনা চ্যারিটির জীবনে বিপর্যয় এনে দেয়, যা তাকে বিছানায় আটকে ফেলে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানালাম কিভাবে চ্যারিটি 352 কেজি ওজনের অধিকারী হয়েছে। তবে তোমাদের যদি জানতে ইচ্ছে করে কিভাবে 352 কেজি ওজন থেকে চ্যারিটি 90 কেজির ওজনের নিচে নিজেকে নামিয়ে এনেছিল এবং কিভাবেই বা সেটা তার পক্ষে সম্ভব হয়েছিল, সেটা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটাই জানাবো আপনাদের। এইরকমই ভিডিও সবার আগে পেতে Hok talk চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।